আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি এই WhatsApp ব্যবহার করেন? এই WhatsApp, আপনাদের WhatsApp যদি অপরিচিত কোনো ব্যক্তি SMS করে, আলতু ফালতু বা spam SMS করে, সেই SMSটা কিভাবে আপনাদের WhatsApp যদি কেউ মেসেজ দিয়ে থাকে সেই SMSটা আর আসবে না। আপনি যদি আপনার WhatsApp ছোট্ট একটা কাজ করে দেন, তারপর থেকে আর কোনো spam মেসেজ আপনার এই WhatsApp show করবে না। অ্যান্ড আপনি কিভাবে এই কাজটা করবেন আপনার WhatsApp এই গুরুত্বপূর্ণ কাজটা করতে হলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আপনি যখন এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনার WhatsApp এই কাজটা করতে চান, প্রথমে আপনি WhatsApp ঢুকবেন। WhatsApp ঢুকার পরে এখানে তিন ডট, এই তিন ডটে ঢুকবেন। তারপর এখানে সেটিং, এই সেটিংসে আসবেন। তারপর এখানে দেখেন প্রাইভেসি, এই প্রাইভেসিতে আসবেন। তারপরে এভাবে নিচে আসবেন। তারপরে এখানে দেখেন এই যে অ্যাডভান্স, আপনি এখানে আসবেন। এখানে আসার পরে যদি এই যে block unknown account SMS, এটা যদি বন্ধ থাকে আপনি এনেবল করে দেবেন। এটা যদি এনেবল করে দেন, তারপর থেকে আর আপনার ফোনে বা আপনার WhatsApp spam কোনো মেসেজ আসবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি নিরাপদ থাকবেন আপনি যদি WhatsApp ব্যবহার করে থাকেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।